মানুষ যদি মানুষের অন্তরে থাকতে পারে তাহলে সারা জীবন মনে রাখে। কত আপনারা দেখবেন অনেক নেতা আসবে, অনেক নেতা যাবে,
ঠিক।
অনেকে মানুষকে আইসে শোষণ করে চলে যাবে, তারা কিন্তু কখনো অন্তরে জায়গা পায় না। প্রিয় আমার জাহাঙ্গীরবাসী, আমার ময়মুরব্বীগণ, আমার ভাইয়েরা যারা এত কষ্ট করে এসেছেন, প্রথমে আপনাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে এখানে খুবই আমি আনন্দিত হয়েছি যে আপনাদেরকে পেয়ে। এখানে আমার মুরব্বী আমার চাচারা বলেছে যে ওনারা আমার বাবার সাথে, আমার দাদার সাথে, আমার চাচাদের সাথে একসাথে মিলে তারা অনেক পথ পার হয়েছে। আপনারা দোয়া করেন যাতে আপনাদের সাথে আমিও যাতে এরকম পথটা যাতে পার হইতে পারি। কারণ একটি জিনিস কি, মানুষ যদি মানুষের অন্তরে থাকতে পারে তাহলে সারা জীবন মনে রাখে। কত আপনারা দেখবেন অনেক নেতা আসবে, অনেক নেতা যাবে, অনেকে মানুষকে আইসে শোষণ করে চলে যাবে, তারা কিন্তু কখনো অন্তরে জায়গা পায় না।
ঠিক।
তারা সবসময় আপনি দেখবেন ওদের নামটা দুনিয়ার থেকে সবসময় চলে যায়। আজকে যদি আমি যদি আপনাদের সাথে মিলেমিশে যাতে চলতে পারি, আমি যাতে আপনাদের অন্তরে থাকতে পারি, যাতে আপনাদের এলাকার উন্নয়নের কাজে আসতে পারি।
ঠিক।
কারণ আমি একটি কথা চিন্তা করি, দল আমাকে দায়িত্ব দিয়েছে এখন, কিন্তু এই দায়িত্বটা কি দিয়েছে? এলাকার উন্নয়নের দায়িত্ব।
ঠিক।
এলাকার আমাকে দায়িত্ব দিয়েছে দলের দুর্দিনে যাতে দাঁড়ায়, এটা দায়িত্ব।
ঠিক।
এই দায়িত্বগুলো যাতে ইমানের সাথে ভালো করে যাতে করতে পারি, এই দোয়াটা আপনারা করেন। আর আপনারা সবাই সুস্থ থেকে ভালো থেকে, যাতে শুধু আপনাদের এলাকা না, সারা রূপগঞ্জের সব জায়গায় আপনারা ঘুরে ঘুরে যাতে বলতে পারেন, যাতে আপনাদের ছেলে দাঁড়িয়েছে, আপনাদের সন্তান দাঁড়িয়েছে এই ইলেকশনে, যাতে তার পক্ষে সব জায়গায় যাতে আপনারা খেটে, যাতে জান প্রাণ দিয়ে যাতে আপনাদের ছেলেকে সর্বোচ্চ ভোটে যাতে পাশ করাতে পারেন, এই দিকে খেয়াল রেখে। যাতে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।